নমস্কার। প্রাণারামের মাধ্যমে সম্প্রচারিত ভারত কথার গ্রন্থিমোচনের একশো অষ্টআশিতম পর্বে, একশো অষ্টআশিতম প্রশ্নোত্তর পর্বে আপনাদের সবাইকে জানাই সাদর সম্ভাষণ। এই পর্বটিও প্রশ্নোত্তর পর্ব, কারণ এখানে দুটি প্রশ্ন এত বিশেষভাবে এসেছে, সেই দুটি প্রশ্নকে এবং প্রশ্নকর্তাদেরকে ধন্যবাদ না জানিয়ে আমি কিছুতেই এগোতে পারছি না। আমার ভালো লাগছে এবং আমরা সত্যি আপ্লুত যে এমন সুনিষ্ঠ, একাগ্র এবং যুক্তিনিষ্ঠ শ্রোতাদেরকে পেয়ে তাদের কাছ থেকে এই ধরনের প্রশ্ন আসায় সত্যি আলোচক হিসেবে আমরা সমৃদ্ধ হই, আলোচনা করতেও ভালো লাগে। এই মহাভারতের পর্বকে এগিয়ে নিয়ে যেতেও আমাদের একটা বাড়তি রসদ, উৎসাহ আমরা পাই। প্রশ্ন দুটি বিষয় নিয়ে, অর্থাৎ দুটি প্রশ্ন এসেছেন, যে প্রশ্নগুলো নিয়ে আমরা গত দুটি পর্বে আলোচনা করেছি সেই মূল প্রশ্নের সঙ্গে কিন্তু আলাদা, সেই প্রশ্নের মধ্যে থেকেও একটু আলাদা বলেই এদের এই প্রশ্নকে আমরা একটু আলাদা করে এই পর্বে গুরুত্ব সহকারে আলোচনা করছি। প্রশ্ন করেছেন পুনের থেকে শ্রীমতী দেবস্মিতা মুখোপাধ্যায়, প্রশ্ন করেছেন উত্তরপ্রদেশের আলিগড় থেকে অধ্যাপক চিরঞ্জীব চৌহান, এবং একই প্রশ্ন করেছেন কলকাতা থেকে শ্রী বাসুদেব আচার্য। এদের তিনজনের প্রশ্ন একটাই, যে মহাভারতের অন্তর্গত যেখানে আমরা দ্রৌপদীর বস্ত্রহরণের কথা আলোচনা করেছি, সব জায়গায় বেশিরভাগ ক্ষেত্রে যেখানে শ্রীকৃষ্ণের কথা উল্লেখ আছে সেখানে আমরা শ্রীকৃষ্ণের উল্লেখ করিনি, আমরা অন্য একটা তত্ত্ব এনেছি। এটা কতখানি স্বতঃসিদ্ধ যুক্তিনিষ্ঠ প্রশ্ন, এই প্রশ্নটিতে আমরা আসব। এই সঙ্গে আরো দামি প্রশ্ন দুটি এসেছে, আরো গুরুত্বপূর্ণ এবং যথেষ্ট মনোযোগী প্রশ্ন এসেছেন সুদূর আমেরিকার মিনেসোটা থেকে শ্রীমতী অর্পিতা চট্টোপাধ্যায় এবং কোল মুম্বাই হতে শ্রী দ্বৈপায়ন বন্দ্যোপাধ্যায়। দ্বৈপায়ন বন্দ্যোপাধ্যায় তিনি তার সঙ্গে বলেছেন যে আমাদের এটি সামগ্রিক প্রশ্ন, অর্থাৎ ওনার সঙ্গে এরকম আরও সাত আটজন এই একই প্রশ্ন করেছেন। তিনি ওই সাত আট জনের মুখ্য হয়ে দ্বৈপায়ন বাবু এই প্রশ্নটি রেখেছেন এবং এই প্রশ্নটি খুব বিশেষ গুরুত্বপূর্ণ। এই প্রশ্নের আলোচনাটা আমরা এই পর্বে করব দ্বিতীয় ভাগে। সেই প্রশ্নটি হচ্ছে এতটাই গুরুত্বপূর্ণ যে দ্রৌপদী যে প্রশ্ন রেখেছিলেন সেই প্রশ্নের অধিকার নিয়েই যদি আলোচনা হয়, অর্থাৎ সেই প্রশ্নটা নিয়েই যদি আলোচনা হয়, তবেই তো দ্রৌপদীর সমস্ত বা সেই সময়ের ঘটে যাওয়া যা কিছু অন্যায় তার একটা মীমাংসা হয়ে যায়। অর্থাৎ দ্রৌপদীর স্বামিত্ব নিরিখে যদি প্রশ্নটির বিবেচনা হয়, কারণ প্রশ্নকর্তারা খুব স্পষ্টভাবে বলছেন, দ্রৌপদী তো প্রশ্ন তুলেছেন যে আগে তাকে জেতা হয়েছে নাকি তাকে নাকি আগে স্বয়ং যুধিষ্ঠির হেরে গিয়ে পাশা খেলা হেরে যাবার পর দ্রৌপদীকে রেখেছেন। এবার যদি দ্রৌপদীকে পণ রাখার আগেই যুধিষ্ঠির হেরে যান, পাণ্ডবেরা হেরে যান, তাহলে তো দ্রৌপদীর ওপর তাদের স্বামিত্বের অধিকার থাকে না। যে যদি স্বামিত্বের অধিকার না থাকে তাহলে সেই দ্রব্যের উপর তো কোনোভাবেই ন্যায় বা অন্যায় কোনোভাবেই তো তার পাশা খেলায় তাকে পণ্য হিসেবে তোলা যায় না। এবং যদি এই প্রশ্নের মীমাংসা হয়ে যায় তাহলে তো এই ধরনের আলোচনা আর সবসময় একটা মীমাংসা মীমাংসিত পথেই তার ন্যস্ত হয়ে যায়, অর্থাৎ তার মীমাংসা ঘটে যায়। এবং সেই সঙ্গে তার প্রশ্নকর্তারা সব এই প্রত্যেকেই এই প্রশ্নটাই তুলেছেন যে আমাদের বিচার করে দেখা উচিত, যদি দ্রৌপদীর উপর স্বামীদের পঞ্চস্বামীদের অধিকার সরে গিয়ে থাকে, কোনো অধিকারই না থাকে, তাহলে দ্রৌপদী মুক্ত সেখানেই তো। এবং প্রাচীন সময়ে যেখানে আইনি ব্যবস্থা নিয়ে রাজধর্ম পর্বে তারা বলছেন মহাভারতের রাজধর্ম পর্বে এবং অন্যান্য জায়গায় যেখানে আইনি প্রশ্ন নিয়ে এত আলোচনা হয়েছে এবং প্রাচীন মহাভারতীয় সমাজে আইন যা ধর্ম বলে প্রতিষ্ঠিত তা এতটাই উন্নত ছিল, তাহলে সেখানে কৌরব মুখ্যেরা এবং অর্থাৎ কুরু বৃদ্ধরা এই আইনটাকেই তো গুরুত্বপূর্ণ দিয়ে সমস্ত মীমাংসা করে দিতে পারতেন, সেটা তারা করেননি কেন? বা ব্যাসদেব এইটাকে কেন গুরুত্বপূর্ণ করে তুললেন না? এই আইনের প্রশ্নটাকেই কেন, বিশেষ করে স্বামীর অধিকার বা স্ত্রীর অধিকার এই অংশটাকেই কেন তারা গুরুত্বপূর্ণ করে তোলেননি? আমরা আসবো এই প্রশ্নের উত্তরে একটি দ্বিতীয় এই আজকের দ্বিতীয় পর্বে। প্রথম পর্বে বলি যে প্রশ্নগুলো মহাকর্তারা করেছিলেন, যে যেখানে সমস্ত মহাভারতের মধ্যে আমরা দেখি দ্রৌপদীর বস্ত্রহরণের শেষ পর্যায়ে শ্রীকৃষ্ণ স্বয়ং বস্ত্র যোগান দিচ্ছেন, সেখানে আমরা যে ব্যাখ্যা দিয়েছি সেটা কতখানি যুক্তিনিষ্ঠ, আমরা সেই আলোচনাটা করি এবং এই আলোচনার সূত্র ধরেই আমরা পর্বে দ্বিতীয় প্রশ্নের আলোচনায় অবশ্যই আসব। আপনারা আমাদের সাথে একটু ধৈর্য সহকারে অবস্থান করুন। দেখুন, যেখানে মহাভারতের এই পর্যায়ে, পাশা খেলার পর্যায়ে আমরা দেখছি বিকর্ণ উঠে দাঁড়িয়েছেন চরম কৌরবদের চরম অসভ্যতার বিপক্ষে। বিকর্ণ সেই প্রশ্ন তুলেছিলেন, সেই দ্রৌপদীর প্রশ্নই, যে প্রশ্নটি তুলেছিলেন দ্রৌপদী সূত্রাকারে, সেখানে বিকর্ণ বললেন দ্রৌপদী একা যুধিষ্ঠিরের স্ত্রী নন, তার উপরে সত্য স্বামিত্ব আছে আর চার পাণ্ডবের। সাধারণী চ সর্বেষাং পাণ্ডবানাম অনিন্দিতা। অন্য চার ভাই স্ত্রীকে তিনি একার ইচ্ছেতে পণ রাখতে পারেন না। সবচেয়ে বড় কথা, যিনি নিজেই নিজেকে আগে পণ রেখে বাজিতে হেরে বসে আছেন, তিনি অন্যকে পণ রাখবেন কোন এখতিয়ারে? কিন্তু এই কাজটি তাকে দিয়ে করিয়েছেন শকুনি। তিনি যুধিষ্ঠিরকে দিয়ে পণ ধরানোর কালে দ্রৌপদীর কথা উল্লেখ করেছেন। এই সমস্ত কথা বিচার করলে দেখা যায় যে দ্রৌপদীকে পণ ধরে বাজি জিতে যাওয়াটা আইন অনুসারে মোটেই সিদ্ধ নয়। বিকর্ণের এই যুক্তি এবং প্রযুক্তিতে আমরা লক্ষ্য করি মহাভারতে সেই সময় সেই পাশা খেলার আসরে একটা বিশাল আলোড়নের সৃষ্টি যায়। অনেকেই বিকর্ণের প্রশংসা শুরু করেন এবং শকুনিকে নিন্দা করারও, কর্ণ শকুনিকে নিন্দা করারও একটা যুক্তি তারা খুঁজে পান। এবং নিজেদের বেগতিক অবস্থা দেখে আমরা দেখছি সেখানে কর্ণ সবার হাল ধরে ধরে উঠেছেন। তিনি বুঝতে পারছিলেন এতক্ষণ তাদের অনুকূলে রাজসভায় যে উত্তাপ তৈরি হয়েছে তাকে ঝিমিয়ে পড়তে দেওয়া চলবে না, এবং দ্রৌপদীর ব্যাপারে তার নিজের যে আক্রোশ ছিল সেটা মেটাবার উপযুক্ততম সময় এটাই।
কর্ণ সেই জন্যে বিকর্ণকে প্রায় ধমক দিয়েই থামিয়ে দিয়েছেন, বলেছেন তোমার মতো একটা বাচ্চা ছেলে ছোট মুখে বড় বড় কথা বলছ। যদ্ব্রবীষি সভা মধ্যে বালস্থবির ভাষিতম, অর্থাৎ কর্ণ কৌশল করে বলছেন যে তুমি দুর্যোধনের ছোট ভাই, অথচ এত বোকা কেন তুমি, আমি বুঝতে পারছি না। যুধিষ্ঠির সর্বস্ব বাজি রেখে পাশা খেলেছেন, দ্রৌপদী তো সর্বস্বের মধ্যেই পড়ে নাকি? তাহলে যুধিষ্ঠির স্পষ্ট উচ্চারণে দ্রৌপদীর নাম করে বাজি ধরেছেন, সেখানে অন্য পাণ্ডবেরা কোনো প্রতিরোধ শব্দ উচ্চারণ করেননি, তাহলে তুমি কেন বলছো যে দ্রৌপদীকে আমরা জিতিনি? কর্ণের এর পরের যে বক্তব্যটা সেটা ভয়ঙ্কর এবং সেটা তিনি আগেও অন্যরকম ভাবে বলেছেন। তবে সেখানে তিনি চেয়েছিলেন যে দ্রৌপদী স্বয়ংবরের মধ্যে পঞ্চস্বামীর সঙ্গে তার সম্পর্ক ভাঙানো যায় কিনা, সেই চেষ্টা তারা করেছেন এবং সেটা বুঝেছেন যে এটা সম্ভব নয়, এবং সেটা অসম্ভব বলে কর্ণ আরও বেশি জঘন্য করে বলছেন যে কর্ণ তার দ্রৌপদীর ব্যক্তিগত জীবনে বহুস্বামিকতার যৌনতা নিয়ে ভীষণ কটূক্তি করে বসলেন, এবং সেটা তিনি করছেন তার বিকারজনিত স্বভাবের থেকে। কারণ যেখানে দ্রৌপদী কর্ণকে সুতপুত্র বলে সেই লক্ষ্যভেদের আসরে প্রত্যাখ্যান করেছিলেন, সেই প্রত্যাখ্যানের প্রতিশোধ পূর্ণ করার জন্যই কর্ণ এই কথাগুলো বলছেন যে শুধু তা নয়, আমাদের মনে হচ্ছে দ্রৌপদীকে স্বয়ংবর দেখাবার জন্য দ্রৌপদীর উপরে কর্ণের কিছু আকর্ষণ তৈরি হয়েছিল, এবং অভীপ্সিতা রমণী যদি প্রত্যাখ্যান করেন এবং তাহলে তা পরি সেই প্রত্যাখ্যানের শোধ পরিপূরণের জন্যেই এখন আমরা দেখছি কর্ণের মুখে এই বহু ভোগ্যতার যে বাক্য তা উঠে আসছে, কিংবা দুর্যোধন দুঃশাসন কেউই নন, কর্ণই দুঃশাসনকে আদেশ দিচ্ছেন তুমি পাণ্ডবদের এবং দ্রৌপদীর কাপড়গুলো খুলে আনো, পাণ্ডবানঞ্চ বাসাংসি দ্রৌপদাশ্চ সমাহার। দ্রৌ পাণ্ডবদের সঙ্গে দ্রৌপদীরও বস্ত্র হরণ করো। এই আদেশের মধ্যে আমরা দেখছি যে সমান সম্বন্ধ তৈরি করা হলেও এক বস্ত্রা দ্রৌপদীর ক্ষেত্রে এই আদেশ কোন ইঙ্গিত বহন করে? কর্ণের মানসিক সংস্কারের মধ্যে যেই বিকার সেটা অন্য কোথাও প্রকাশ পায়নি, অথচ অথচ তা শুধু দ্রৌপদীর প্রতি উচ্চারিত হয়েছে বলেই আমাদের মনে হচ্ছে এই প্রতি এটা প্রতিহিংসাময় এক আক্রোশ।
কর্ণের আদেশ মাত্রই আমরা দেখলাম পঞ্চপাণ্ডব তাদের উত্তমাঙ্গের উত্তরীয় বসন উন্মুক্ত করে দিলেন এবং বসে পড়লেন যে যার জায়গায়। আর এই দিকে দ্রৌপদী, যিনি হতচকিত হয়ে দাঁড়িয়েছিলেন নিজের যুক্তি প্রতিযুক্তির ভদ্রতা নিয়ে, এবার তার দিকে এসে এগিয়ে এলেন বশংবদ দুঃশাসন। তিনি জোর করে দ্রৌপদীর কাপড় ধরে টানাটানি আরম্ভ করলেন। তত দুঃশাসন রাজন দ্রৌপদ্যা বসনং বলাৎ। দ্রৌপদীর এই বস্ত্র আকর্ষণের ব্যাপারে এবার আমরা দেখছি মহাভারতের বিভিন্ন আলোচকদের মধ্যে, বিভিন্ন মহাভারতের যে সমস্ত পণ্ডিত বরিষ্ঠ মানুষেরা, বিদ্বান মানুষেরা যে আলোচনা করেছেন, সে আলোচনার মধ্যে একটা মতৈন মতের অনৈক্য আছে, মতানৈক্য আছে। এই মতানৈক্য মূলত ঘটেছে মহাভারতে যে সমস্ত পাণ্ডুলিপিগুলো আমরা পেয়েছি, বিভিন্ন মহাভারতে ভারতবর্ষে চারটি দেশ, চারটি পার্ট পেয়েছি, উত্তর ভারতের পার্ট, পূর্ব ভারতের পার্ট, দক্ষিণের পার্ট ইত্যাদি, এরকম মধ্য ভারতের পার্ট, এরকম চারটি পার্ট যেরকম পাওয়া যায়, এই পাণ্ডুলিপিগুলোর মধ্যে পাঠান্তর রয়েছে, যেটা অনেকেই বলেছেন এবং বহুজন সম্মত এবং প্রায় পরম্পরাগতভাবে যে পাঠ অনেক জায়গায় মেনে নিয়েছে, মেনে নেওয়া হয়েছে, সেখানে আমরা অবশ্যই দেখছি দুঃশাসন যেই অসভ্যের মতো দ্রৌপদীর কাপড় ধরে টানাটানি আরম্ভ করলেন, তখন দ্রৌপদী আর কোনো উপায় খুঁজে পেলেন না। তিনি আপন বিপর্যস্ত অবস্থা থেকে বাঁচার জন্য, আত্মরক্ষার জন্য তিনি আকুল হয়ে প্রার্থনা জানালেন ভগবান শ্রীকৃষ্ণের কাছে, ভক্তিভরে উচ্চারণ করলেন দ্বারকাবাসী গোবিন্দের নাম, এবং এই ঘনিয়ে আসন্ন বিপদ হতে, ঘনিয়ে আসা বিপদ থেকে তিনি উদ্ধার করার জন্য এবং সমূহ লজ্জা নিবারণের জন্য তিনি শ্রীকৃষ্ণের শরণ গ্রহণ করলেন। এবং অবশ্যই এবং তিনি তখনও তিনি লজ্জায় মুখ লুকিয়ে কাঁদছিলেন, অনেক কাঁদছিলেন। প্রারুদদ দুঃখিতা রাজন মুখম আচ্ছাদা ভামিনী। মহাভারতের এই পাঠান্তরে কৃষ্ণ দ্রৌপদীর আরতিতে সাড়া দিয়েছেন এবং প্রায় অলৌকিকভাবে একের পর এক রঙিন বস্ত্র যুক্ত হতে লাগলো দ্রৌপদীর বস্ত্রের সাথে। তদ তদরূপম তদ্রুম তদ্রূপম তদ্রূপম অপরবস্ত্রং প্রাদুরাসীদ নিকেশঃ। এই এই পাঠে আমরা একটি মহাভারতের বেশিরভাগ পাঠের এবং তার সঙ্গে যে সমস্ত প্রাদেশিক মহাভারতগুলো আছে এবং সবচেয়ে বেশিভাবে যা নেওয়া হয়েছে তাতে এই ঘটনাটি আছে, কোনো সন্দেহ নেই। কিন্তু মহাভারতের এই পাঠা এই যে পাঠের পাঠান্তরের কথা আমরা বললাম এই পাণ্ডুলিপির, সেখানে অবশ্যই ভক্তি, ভগবান এবং শরণাগতি জয় জয়কার আছে এবং বিভিন্ন প্রাদেশিক লৌকিক পালাগানে, ভজন কীর্তনে, লৌকিক গানে এবং লৌকিক আচর মানে যেসব ব্যাখ্যা, তার মধ্যে আমরা বস্ত্রহরণের কালে দ্রৌপদীর এই লজ্জা নিবারণের প্রার্থনা এবং কৃষ্ণের শ্রীকৃষ্ণের অলৌকিক বস্ত্রদানের কথা পরম্পরাগতভাবে স্থান করে নিয়েছে। এটা খুব সত্যি কথা। কিন্তু ভারতবর্ষে যে কাশ্মীরি মহাভারতের পাঠ আছে, ভারতবর্ষে নেপাল ইত্যাদি সংহিত দেশগুলোতে যে মহাভারতের পাঠ আমরা খুঁজে পেয়েছি, হ্যাঁ, এবং মহাভারতের এই পাঠগুলি, কাশ্মীরি পাঠ এবং নেপাল দেশীয় পাঠগুলো অত্যন্ত প্রাচীন এবং খুব গুরুত্বপূর্ণ, এগুলোকে আমরা অস্বীকার করতে পারি না। উত্তর ভারত এবং আপনাদের দক্ষিণ ভারতের পাণ্ডুলিপিতেও এই শ্লোকের অনেক এদিক ওদিক আছে এবং এই এই সমস্ত জিনিসগুলোকে দেখে হয়তো আপনারা লক্ষ্য করবেন পুরে পুনে থেকে মহাভারতের যে বিশুদ্ধ সংস্করণ বেরিয়েছেন তারা এই এই বিষয়টাকেই একেবারে রাখেননি, না রেখে সেখানে ফুটনোটে তারা একটা উদার মন্তব্য করে বলেছেন, no mention of Krishna or any other superhuman agency. It is apparently implied within bracket though not stated bracket close that cosmic justice automatically or magically, if you like, prevented the chaste and noble Draupadi from being stripped in public. দ্রৌপদীর বস্ত্র হরণের বিপর্যয় থেকে রক্ষার সহায়ক হিসাবে কৃষ্ণকে এই স্থানে নিয়ে আসতে এই তাদের পরিশুদ্ধবাদীদের বড় কষ্ট হয়েছে এবং তাতে ধর্মনিরপেক্ষ এক ভাবমূর্তি আমাদের মহাকাব্যকে বেশ একটা যেন বিশ্বায়নী মর্যাদায় প্রতিষ্ঠিত করছে, আর একটা কসমিক জাস্টিস নামক শব্দটাও বেশ একটা যেন মোহঘন আবরণ তৈরি করছে। কিন্তু শত চেষ্টাতেও দ্রৌপদীর এই বিপন্ন মুহূর্তে কাপড় আমদানির ব্যাপারটা কিন্তু লক্ষ্য করুন, কাপড় আমদানির ব্যাপারটা কিন্তু কোনোভাবেই প্রত্যাখ্যান করা যায়নি এবং কাপড় সেখানে এসেছে। সমস্ত মহাভারতীয় বিভিন্ন পাঠান্তরের মধ্যে কোথাও কৃষ্ণ যোগান দিয়েছেন, কোথাও দেননি, কিন্তু সব মহাভারতের পাঠে যে মূল ঐক্যর জায়গাটা আমরা দেখতে পাই যে সেখানে কাপড় এসেছে। দ্রৌপদীর বস্ত্র ধরে যেই মুহূর্তে দুঃশাসন টানা আরম্ভ করছিলেন, তার আগে দ্রৌপদী মাত্র একটি বস্ত্র পরেছিলেন রজস্বলা হিসেবে। সেই একটি বস্ত্রকে রক্ষা করার জন্য কিন্তু চতুর্দিক থেকে প্রচুর কাপড় এসেছিলেন। সেটা শ্রীকৃষ্ণই ছুড়ুক, শ্রীকৃষ্ণই যোগান দিক বা অন্য কেউ যোগান দিক, কাপড়ের ব্যাপারটা কিন্তু আমরা অস্বীকার করতে পারি না। দ্রৌপদীর উত্তমাঙ্গের বসন বা আপার গার্মেন্টের সেখানে ছিল কি ছিল না, এই নিয়েও অনেকেই বলেছেন যে সেই কাল দ্রৌপদীর সেই সময় উত্তমাঙ্গের বসন বা আপার গার্মেন্টের নিয়ে প্রশ্ন হয় না, কারণ তাহলে রজস্বলা এক বস্ত্র এক বস্ত্র কথাটা মিথ্যে হয়ে যায়। তাহলে এটা তো ঠিক দ্রৌপদী পরিধানের এক একটি শাড়ি ছিল এবং বস্ত্র সরবরাহ সেখানে কিন্তু হয়েছে। এইখানে অনেকেই আবার বস্ত্র সরবরাহের কথাটা শুনে ধর্মরূপী বিদুরের কথা টেনে এনেছেন এবং যার কথা শ্রীকৃষ্ণ পরবর্তী সময়ে মহাভারতের শ্রদ্ধা ভরে স্মরণ করে বলেছেন যে সেখানে একমাত্র বিদুরই সেই সময় ধর্মার্থ সংযুক্ত কথাগুলো বলেছিলেন। এক খত্তা ধর্ম অমর ধর্ম ধর্মং অর্থং ব্রুণ ব্রুবান, আর তা বলেছিলেন বলেই বিদুর ছাড়া আর কাউকে ত্রাতা বলে মনে হয়নি দ্রৌপদী। নান্নং ক্ষত্র নাথমাব কিঞ্চিত। কিন্তু এই বিপন্ন সমূহে না হয় বিদুরকে ত্রাতা বলে ভাবলেন দ্রৌপদী, কিন্তু বিদুর কিভাবে তাকে ত্রাণ থেকে রক্ষা করলেন তার কোনো ইঙ্গিত কিন্তু মহাভারতে আমরা পাই না। বরঞ্চ তার থেকে বিকল্পটা অনেক বেশি যুক্তিপূর্ণ যদি আমরা বলি মহাভারতের বস্ত্রাকর্ষণের মতো অসভ্য ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে সভায় উপস্থিত সমবেত রাজাদের নিন্দামন্দের চিৎকার উঠল এবং রাজারা তাদের উত্তরীয় বসন একটার পর একটা ছুড়ে দিতে লাগলেন দ্রৌপদীর দিকে। ততো হলাহল শব্দস্ত্রসাদিন ঘোর নিঃস্বন।
এইটাই হচ্ছে সেই মহাভারতের কসমিক জাস্টিস বা ম্যাজিক, বা এটাই হচ্ছে সেই বস্ত্রান্তরিত ধর্ম, যেই ধর্ম প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন মহামতি বিদুর। মহারা mahabharata রাজাদের মুখে ওই নিন্দামন্দের ধিক্কারটুকু আগে উল্লেখ করেননি। ধর্ম বস্ত্ররূপ ধারণ করে দ্রৌপদীর লজ্জা নিবারণ করার পর, সেই অদ্ভুত ব্যাপার দেখার পর নাকি সমবেত রাজাদের একটা মনে ঘটনা ঘটেছে, একটা টনক নড়েছে, এবং তখন তারা দুঃশাসনের নিন্দা এবং দ্রৌপদীর প্রশংসা সূচক চিৎকার আরম্ভ করেছেন। সশদ্রোষু দ্রৌপদীং তথা কুশন্ত ধৃতরাষ্ট্রজম। আমরা সেইটিকেই লক্ষ্য করে বলবো, এটাই সবচেয়ে পার্থিব যুক্তি হবে যে রাজারা এবং সভায় উপস্থিত মনস্বী দর্শকেরা নিজেদের উত্তরীয় বসনগুলো আগে ছুড়ে দিয়েছেন দ্রৌপদীর উদ্দেশ্যে তার লজ্জা নিবারণের জন্য, এবং তারপর তারা নিন্দা বাক্য ছুড়ে দিয়েছেন দুঃশাসনের প্রতি। এমন একটা লৌকিকভাবেই এই ঘটনা ব্যাখ্যা করা যায় এবং আমাদের কাছে সেটাই যুক্তিগ্রাহ্য হয়ে দাঁড়িয়েছে, আমরা সেটাকে যুক্তিগ্রাহ্য বলেই মনে করি। কৃষ্ণের করুণায় বসন প্রেরণের কথাও তাতে ব্যাখ্যাত হয়, ব্যাখ্যাত হয় বস্ত্রান্তরিত ধর্মের যুক্তিও। দুঃশাসনের এই কাপড় টানাটানির ফলস্বরূপ যে ঘটনাটা এখন ঘটল, মধ্যম পাণ্ডব ভীমসেন যুধিষ্ঠিরের সমস্ত নির্বাক সত্য উপেক্ষা করে উঠে দাঁড়ালেন। ক্রুদ্ধ মুখে হাত ঘষতে ঘষতে বললেন, শুনুন ক্ষত্রিয় রাজারা সবাই, এমন কথা কেউ আগে বলেনি আর কখনো পরে বলবে না। আমি যদি যুদ্ধের সময় ভারত বংশের কুলাঙ্গার এই দুর্বুদ্ধি দুঃশাসনের বুক চিরে রক্ত না খাই, তবে আমার বাপ ঠাকুর তবে আমি আমার বাপ ঠাকুরদার ছেলেই নয়। পিতা মহানাং সর্বেশং নাহং গতিমাপ্নুয়াম। ভীমের কথায় রাজসভায় উপস্থিত সবাই দুঃশাসনকে গালি দিতে লাগলেন এবং সবাই এত বেশি কাপড় এসে জমা হলো যে দুঃশাসন ক্লান্ত হয়ে বসে গেলেন। ইয়দা তু বাসসং রাশি সভা মধ্যে সমাচিতঃ।
দুঃশাসনের সঙ্গে সঙ্গে মহারাজ ধৃতরাষ্ট্র গালি খেলেন বিস্তর। এই অবস্থায় বিদুরকে দেখছি তিনি আর চুপ করে বসে রইলেন না। সময় বুঝে তিনি রাজসভায় সমুচিত ইতি কর্তব্য স্মরণ করিয়ে দিলেন সকলকে। তিনি চাইছিলেন দ্রৌপদী প্রথম যে প্রশ্ন করেছিলেন, যে প্রশ্ন নিয়েই দ্রৌপদী এই সভায় এসে উপস্থিত হয়েছেন, তার সযৌক্তিক উত্তর যেমন বিকর্ণ দিয়েছেন, তেমনি সভার নিয়ম মেনে সবাই ঠান্ডা মাথায় তার উত্তর দিন। ভবেন্তঃ হিতং প্রশ্নং বিব্রুবন্তুম যথামতি, অর্থাৎ বিদুর সংসদীয় রীতিতে সংকটের সমাধান চাইছেন। এই যে পরবর্তী ঘটনা যা কিছু ঘটে গেল সবটাই ওই বস্ত্র যোগানের পরম্পরা হতেই। এবং এইখানে আমরা যে যুক্তিতে অবতীর্ণ হতে পেরেছি mahabharata পর্যালোচনা করে, অর্থাৎ শ্রীকৃষ্ণের বস্ত্র যোগান নয়, বিদুরের বস্ত্র যোগান নয়, বস্ত্রের যোগান এসেছে রাজাদের উত্তরীয় থেকে, এবং তা এত অতিরিক্ত পরিমাণে এসে পড়েছেন যে দুঃশাসন এবং তার দুঃশাসনের প্রতি এত তীব্র ভাষায় চতুর্দিক থেকে তিরস্কার বাক্য ছুটে এসেছে, দুয়ের প্রত্যাঘাতে দুঃশাসন বসে পড়তে বাধ্য হলেন। আর ঠিক এই মুহূর্তেই ভীম উঠে দাঁড়িয়ে যে সাহংকর ঘোষণা করলেন দুঃশাসনের রক্তপানের, ফলত আমরা দেখছি অবস্থাটা একটু অন্যদিকে টার্ন নিল। এটি আমাদের বক্তব্য ছিল। দ্বিতীয় এবং সবচাইতে প্রাসঙ্গিক যে প্রশ্নটি যেটা করেছেন এখানে দ্রৌপদীর প্রশ্নে, সেই প্রশ্নতেই আমরা এবার আসছি আসছি পরবর্তী পর্বে। নমস্কার।